নমস্কার বন্ধুরা, মুন লাইফস্টাইল ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা হঠাৎ করেই বেরিয়ে পড়লাম আমার এক ভাইয়ের বাড়িতে। তো আমি আর বোন টোটোয় চেপে যা টোটোয় চেপে যাচ্ছি, আর মা এদিকে হাসছে, মানে কি একটা কথা বলছিলাম আর কি, সেজন্য মা হাসছিল। তো দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার আর বর্ষার দিন, তাই জন্য বৃষ্টিটা ভিজে, মাটি বৃষ্টি পড়ে ভিজে গেছে। আর এখানে চলে এসেছি টিকিট কাউন্টারে, টিকিট কাটা হয়ে গেছে। এবার ট্রেনের জন্য ওয়েট করতে হবে, ট্রেন এলে তারপর উঠবো। মা আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম কয়েকটা রিলস বানিয়ে নিই। তো আমি আর বোন মিলে কয়েকটা রিলস বানিয়ে নিলাম। তো পাশ থেকে দেখো এই ভদ্রমহিলা খুব সুন্দর গান গাইছিল।
সামনে ধাক্কা দেবে।
আমাদের ট্রেন ঢুকে গেছে, এবার আমরা ট্রেনে উঠব। ট্রেনে উঠে পড়েছি। প্রচণ্ড ভিড়, কারণ বাবা তারকেশ্বরে তারকেশ্বরের কাছে বাবার মাথায় জল ঢালার জন্য সবাই যাচ্ছিলো, সেজন্য ট্রেনে প্রচণ্ড ভিড়। আমি আর বোন একটু জায়গা করে নিয়েছি, নিয়ে দুজনে বসে গেছি, বসে দুজনে ভিডিও করছি। মা দাঁড়িয়ে আছে।
মাম্পি কোথা?
ট্রেন থেকে নেমে গেছি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, কারণ যেহেতু শ্রাবণ মাস, বাবার মাথায় জল ঢালার জন্য সবাই তারকেশ্বর যাচ্ছে, সেজন্য প্রচণ্ড ভিড় হয়েছে।
এই তো
এটা হচ্ছে হাওড়া স্টেশন। আবারও ট্রেনে উঠলাম, আবারও ট্রেনে প্রচণ্ড ভিড়, দাঁড়াবার জায়গা নেই।
এই তো
এই যে আমার ভাই, সেও দাঁড়িয়ে আছে।
হেলান দে, আমাকে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়।
এত ভিড়ের মধ্যে ভীষণ অস্বস্তি হচ্ছিল, তারপরে বোন একটু খিদে পেয়ে গেছে, তাই ছোলা খেতে দিলাম। ছোলা সিদ্ধ নুন দিয়ে মেখে দিয়েছে, দারুণ লাগছিল, নুন লঙ্কা দিয়ে মেখে দিয়েছে, দারুণ লাগছিল খেতে। তো সবাই মিলে বসে বসে ছোলা খাচ্ছিল। তো ওরা ট্রেন থেকে নেমে একটু গল্প করছিল বসে, আর আমি পাশে পাশে বসে ভিডিও করছিলাম।
শুক্রবারে কিরম লোক হয়েছিল?
তো এবার ট্রেন থেকে নেমে টোটো উঠেছি, টোটোয় করে চলে যাবো সোজা ওদের বাড়িতে। দেখো জায়গাটা কত সুন্দর, আর তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই, যাতে তোমাদেরও একটু দেখতে ভালো লাগে।
শেওড়াফুলিতে দেখেছি।
জায়গাটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যান্ডেল ত্রিবেণী।
এখানে ভেতর দিয়ে দোকান কি আছে?
তাই না? সে পরে ওদের ওখানে বাবারে মেরে ফেলে দিল মনে হয় ওখানে প্রচুর হ্যাঁ, এখানে মন্দির আছে, মন্দির ভালো
তো রাস্তার পর রাস্তা চলে যাচ্ছি। এবার টোটো থেকে নেমে গেছি, এবার ওদের বাড়ির দিকে যাচ্ছি। মা আর ভাই আগে আগে এগোচ্ছে, ওদের বাড়িতে ঢুকবো। তো বাড়িতে ঢুকছি। বোন কয়েকটা জিনিস নিয়ে গেছিলো ওদের জন্য, ক্লিপ, কানের, সেগুলোই ওদেরকে দিচ্ছিল, তাই দেখাচ্ছি আর কি। ওদের বাড়ির লোকজন খুবই ভালো, ব্যবহার সত্যিই খুব ভালো, তাই বাড়িতে গিয়ে খুবই ভালো লাগলো। আর ঘরটা ভীষণ ঠান্ডা, যেহেতু বাইরের আশেপাশে গাছপালা ছিল ওই জন্য ঘরটা প্রচণ্ড ঠান্ডা। এবার খেতে বসে গেছি, দিদি আমাদের ভাত দিচ্ছে, তো সবাই ওই জন্য খাওয়া দাওয়া করছে।
এই তো ঠিক আছে। এই দেখ থালা রাখা আছে, যার যেখানে যা তোলার আছে সব তুলে এই থালা
আর বেলা হয়ে গেছে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই খেতে বসে গেছিলাম।
নে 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 নে, আর দিতে হবে না কি।
খেয়ে দিয়ে একটু বেরিয়ে পড়লাম মন্দিরে। এখানে একটা রাজবাড়ি আছে, পুরো পুরো বাড়ি। তো সে জায়গায় সে জায়গায় ভিডিওটা করলাম যাতে তোমাদেরকেও একটু দেখাতে পারি। সে তো রাজবাড়িটা দেখো তোমাদের কেমন লাগে। আর দূরে দেখতে পাচ্ছ জল, জলের ওপাশে মন্দির।
এটাই তালা দেয়া তো।
মন্দিরটা অসাধারণ, খুবই সুন্দর। পুকুরটা দারুণ লাগছে। পুকুরের পাশ থেকে এটা হচ্ছে এই মন্দিরটা দেখে আর কি রানী রাসমণি
হুম, রথ আছে।
মানে দক্ষিণেশ্বরের মন্দিরটা তৈরি করে।
এটাই জমিদার বাড়ি বলছো? আমাদের রাজবাড়ির মতো।
এটা হচ্ছে সেই রাজবাড়িটা, পুরো বাড়ি। এখানে ইটগুলো খসে খসে পড়েছে, একদমই পুরনো, আগেকার রাজাদের আমলের বাড়ি।
ও হ্যাঁ তো, সেই দুর্গাপুজোর সময়।
এই যে মন্দিরটা, দরজাটা খোলা আছে, মন্দিরে সবাই ঢুকছে, খোলা মাঠ, খুব সুন্দর জায়গাটা। ছাগল চড়ছে এখানে, কি ছাগল বেঁধে রেখে গেছে, কাদের ছাগল আমি জানি না। তো এই হলো সেই মন্দির। মন্দিরের পাশে ফুল গাছ, চারপাশটা খুবই সুন্দর, জায়গাটা সত্যিই অসাধারণ। আমি একটু মন্দিরে বসেও ভিডিও করে নিয়েছিলাম। চারপাশটা ঘুরে ঘুরে সত্যি খুবই ভালো লাগছিল। তো এবার সোজা বাড়িতে গিয়ে রেডি হয়ে গিয়ে টোটোয় উঠে পড়লাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পারলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও। টাটা।